হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমরা ভালো আছি। তো চলে এলাম, মানে কারেন্ট আগুন লাগছে সেজন্য আসলে কি অবস্থা দেখে আসি। তো তেমনটা ক্ষয়ক্ষতি হয় নাই। তো কারেন্টের আগুন খুব ভয়ানক আগুন, তো সবাই দেখবেন যেন কারেন্টের আগুন না লাগে। তো দেখা যাচ্ছে পানি মারতেছে ভিতর থেকে, মানে ঘষলের মধ্যে আগুনটা ধরছে আর কি। তো সবাই দেখবেন যেন কারেন্টের আগুনটা না লাগে। তো ভিতরে যায় সুন্দর করে সে পানি মারতেছে যেন আগুন সব নিভে যায়। মানে আগুন উপর থেকে কারেন্ট, দুই কারেন্ট একসাথে অ্যাডজাস্ট হওয়া, প্লাস মাইনাস হওয়ার পরে আগুনের দলাটা যে ছিটকে যে নিচে পড়ছে সেই আগুন থেকে আগুন, ঠিক আছে, সে বড় একটা আগুন, অনেক বড় আগুন হয়েছে। তো এখানে অনেক লোক মানে ভিড় জমাইছে আর কি সেটা দেখার জন্য যে কত আগুন হয়েছে আর কি, মানে পড়ছে নাকি। তো সেরকম ক্ষয়ক্ষতি হয় নাই। তো আপনারা সবাই কারেন্টের আগুন থেকে বিরত থাকবেন, যেন কারেন্টের খপ্পরে যাতে না পড়েন। তো এটা হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা, কামালপুর, ডিবি গেম ইউনিয়ন, কামালপুর। অনেক লোকের এখানে ভিড় হয়েছে এটা দেখার জন্য যে তাহলে কি সময় এখানে কি হয়েছে আর কি। তো অনেক কান্নাকাটি হচ্ছে, সেটি কান্নাকাটি করছে আর কি যে আমার বাড়িটা পুড়ে যাচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে। আমরা আর কি সেজন্যই দৌড়াতে দৌড়াতে আইছি আর কি, যে কি অবস্থা দেখে আসি। তো সবাই ভালো থাকবেন, আর কারেন্টের দেখে রাখবেন আর কি, যে কারেন্টে যেন কোনো কিছু না হয় আর কি। তো মূলত টিনের উপর দিয়ে কারেন্ট গেছে, ঠিক আছে, দুই তার মনে করেন যে একদম প্লাস মানে কাছাকাছি কাছাকাছি দুটো একসাথে যখনই লাগে তখনই মনে করেন যে ছিটকে আগুন জ্বলে, আগুনের যে বড় দলাটা হয় দলাটাই আর কি চালের উপর পড়ছে আর কি। তো ভিতর থেকে দেখাতে পাচ্ছি না আর কি যে আসলে ভিতরে আসলে কীরকম হয়েছে। তো ভিতরে হয়তো কারেন্ট আছে সেজন্য যাচ্ছে না। তো আশা করি সবাই ভালো থাকবেন।
তো এটুকুই, আগুনটা ধরছে এই মাত্রই, ঠিক আছে, বেশিক্ষণ হয় না আগুনটা ধরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটুকুই আর কি।